হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রেয়ান মার্টিন ক্লাস নাইন দু হাজার পঁচিশ পেজ নম্বর একশো ও একশো ছাব্বিশে থাকা ভয়েসচেঞ্জে যে এক্সট্রা অ্যাক্টিভিটি রয়েছে সেগুলোর সমাধান আমরা করবো ক্লাস নাইন ভয়েস চেঞ্জ চতুর্থ ভিডিও প্রথম বাক্য যেটা রয়েছে সেটা দেখে ওয়ান ফাইভ সিক্সে হিজ তাহলে হিজ পোলাইট বিহেভিয়ার এখানে সাবজেক্ট প্লিজেস হচ্ছে ভার্ভ এবং ওয়ান হলো অবজেক্ট এবং এটি রয়েছে প্রেজেন্ট ইন্ডিপেন্ডেট টেন্সে তাহলে সাবজেক্টের পরে এম ইজ অথবা আর বসবে এভরি ওয়ান ইজ প্লিজড বাই হিজ পোলাইট বিহেভিয়ার দ্য ফুটবল টিম উইল পুট আপ এ ব্রেভ ফাইট দ্য ফুটবল টিম হচ্ছে এখানে সাবজেক্ট পুট আপ হলো ভার্ভ ব্রেভ ফাইট হচ্ছে অবজেক্ট উইল আছে তাই উইল বি হবে

হলো অবজেক্ট শুটিং আউট অফ দ্য গ্রাউন্ড হচ্ছে আবার আদার্স এবং ডিসকভার যেটো আছে এটি পাস্ট ইন্ডিফিনাইট অর্থাৎ সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়ার হবে এ মান্থ লেটার গ্রিন স্টকস ওয়ার ডিসকভারড বাই মি শুটিং আউট অফ দ্য গ্রাউন্ড কিপ দ্য বল রোলিং কিপ এখানে ভার্ভ দ্য বল হচ্ছে অবজেক্ট সো লেট দ্য বল বি কেপড রোলিং টু কার্টস হ্যাভ বিন ড্রপড বাই শিমরন এটি বেসিভে আছে টু কার্টস হচ্ছে সাবজেক্ট ড্রফ হলো ভার্ভ আর সিমরান হলো অবজেক্ট তো সিমরান হ্যাজ ড্রফ টু কাটস হাউ উইল ইউ ক্রস দ্য রিভার ইউ এখানে সাবজেক্ট ক্রস হলো ভার্ভ দ্য রিভার হলো অবজেক্ট উইল থাকলে শ্যাল বি বা উইল বি হবে এবং এটি একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স তাহলে হাউ দ্য রিভার উইল বি ক্রসড বাই ইউ আই হ্যাভ বিন প্রেসড বাই মাই টিচার এটিও প্যাসিব্যাসি অ্যাক্টিভি নিয়ে আসতে হবে আই সাবজেক্ট প্রেসড হলো ভার্ভ আর মাই টিচার হলো অবজেক্ট তাহলে মাই টিচার হ্যাজ প্রেসড মি হিজ বিহেভিয়ার অ্যানানয়েড এভরি ওয়ান প্রেজেন্ট অ্যাট দ্য পার্টি হিজ বিহেভিয়ার এখানে সাবজেক্ট অ্যানানয়েড হল ভার্ভ এভরি ওয়ান হল অবজেক্ট এভরি ওয়ান প্রেজেন্ট অ্যাট দ্য পার্টি ওয়াজ অ্যানানয়েড বাই হিজ বিহেভিয়ার সাডেনলি টম ডিসকভার সামথিং সার্ডেনলি আদার্স টম হলো সাবজেক্ট ডিসকভার্ড হলো ভার্ভ সামথিং হচ্ছে অবজেক্ট এটি পাস্ট ইন্ডিফিনাইট টেন্সে আসে সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়ার হবে সার্ডেনলি সামথিং ওয়াজ ডিসকভার্ড বাই টম শ্যামুয়েল ওয়াজ ইন্সপেক্টিং দ্য হোম লেসেন্স শ্যামুয়েল এখানে সাবজেক্ট ইন্সপেক্টিং হলো ভার্ভ দ্য হোম লেসেন্স তাহলে দ্য হোম লেসেন্স বিং ইন্সপেক্টেড বাই শ্যামুয়েল সমীর ওয়াজ লুকিং ফর এস্ট্যাক সমীর এখানে সাবজেক্ট লুকিং ফর হলো ভার্ভ এবং এ স্ট্যাক হল অবজেক্ট এটি আছে ফার্স্ট কন্টিনিউস টেন্স সাবজেক্টের পরে ওয়াজ বিং বা ওয়ার বিং এ স্টেজ ওয়াজ বিং লুক ফর বাই সমীর জগদীশ চন্দ্র বোস ইনভেন্টেড ক্রিসকোগ্রাফ এবং জগদীশচন্দ্র চন্দ্র বোস হচ্ছে সাবজেক্ট ইনভেন্টেড হলো ভার ক্রিসকোগ্রাফ হলো অবজেক্ট ক্রিসকোগ্রাফ ওয়াজ ইনভেন্টেড বাই জগদীশচন্দ্র চন্দ্র বোস আই নো দ্য রুট টু দ্য হসপিটাল আই এখানে সাবজেক্ট নো হল ভার্ট দ্য রুট হচ্ছে অবজেক্ট ও টু দ্য হসপিটাল হলো আদার্স এবং এটি আছে প্রেজেন্ট ইন্ডিভেন্ট টেন্সি দ্য রুট ইজ টু দ্য হসপিটাল বাই মি আই লাভ দ্য ফিটফুল গাস্ট আই এখানে সাবজেক্ট লাভ হলো ভার দ্য ফিটফুল গাস্ট হলো অবজেক্ট এবং এটি আছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্টের পরে এম ইজ অথবা আর বসবে দ্য ফিটফুল গাস্ট ইজ লাভ বাই মি সাম পিপিল হ্যাড ব্লক দ্য রোড সাম পিপিল এখানে সাবজেক্ট ব্লকড হলো ভার দ্য রোড হলো অবজেক্ট দ্য রোড হ্যাড বিন ব্লকড বাই সাম পিপল অল ডিজায়ার্স ওয়েল বাট সাম অ্যাকোয়ারিড এটি হচ্ছে অল ডিজায়ার ওয়েলথ এটা কমপ্লেক্স সেন্টেন্স বাটের আগে একটা বাটের পরে একটা হবে এখন অল এখানে সাবজেক্ট ডিজায়ার হলো ভার বাট ওয়েলথ হলো অবজেক্ট তাহলে ওয়েলথ ইজ ডিজায়ার্ড বাই অল বাট সাম হলো সাবজেক্ট অ্যাকোয়ার্ড হলো ভার হিট হলো অবজেক্ট বাট ইট ইজ অ্যাকোয়ার্ড বাই সাম হোয়াই হ্যাভ ইউ হিট মি সো হার্ড ইউ এখানে সাবজেক্ট হিট হলো ভার মি হলো অবজেক্ট হোয়াই হ্যাভ আই বিন হিট সো হার্ড বাই ইউ শেওবাগ ওয়াজ হিটিং দ্য বল ফিউরিয়াসলি শেওবাগ এখানে সাবজেক্ট হিটিং হল ভার্ক দ্য বল হলো অবজেক্ট এটি আছে পাস্ট কন্টিনিউস টেন্সে তাহলে সাবজেক্টের পরে ওয়াজ বিং ওয়ার বিং দ্য বল ওয়াজ বিং হিট ফিউরিয়াসলি বাই শেওবাগ হিটের থার্ড ফর্ম হিটই হয় আমন ইজ নোন বাই দ্য কোম্পানি হি কিপস এটি প্যাসিভে আছে আমন হচ্ছে সাবজেক্ট নোন হচ্ছে ভার্ক দ্য কোম্পানি হলো অবজেক্ট তাহলে দ্য কোম্পানি নোজ আমন ইপস দ্য মিউনিসিবিলিটি ইজ পুলিং আউট পিপিল ফ্রম দোজ আনঅথোরাইজড বিল্ডিং দ্য মিউনিসিবিলিটি সাবজেক্ট পুলিং আউট হচ্ছে ভার্ভ পিপিল হলো অবজেক্ট বাকিটা আদার্স পিপিল ইজ বিং পুল্ড আউট ফ্রম দোজ আনঅথোরাইজড বিল্ডিংস বাই দ্য মিউনিসিপিলিটি নেক্সট হচ্ছে ওয়ান সেভেন্টি সেভেন হোয়েন উইল ইউ আনপ্যাক দিস ব্যাগ ইউ এখানে সাবজেক্ট আনপ্যাক হলো ভার্ভ দিস ব্যাগ হলো অবজেক্ট ওয়ে দ্য ব্যাগ উইল বি আনপ্যাকড বাই ইউ দিস স্কুল ওয়াজ এস্টাবলিশ ইন এইটিন সেভেন্টি টু দিজ স্কুল হলো সাবজেক্ট এস্টাবলিশ হচ্ছে ভার অবজেক্ট এখানে উজ্জ্ব আছে এবং এটি প্যাসিভ আছে তোমাকে অ্যাক্টিভি নিয়ে আসতে হবে প্যাসিভের অবজেক্ট হচ্ছে সামন বা সাম্বল তো সামন এস্টাবলিশড দিস স্কুল ইন এইটিন সেভেন্টি টু পাস্ট ইন্ডিফিনে নিয়ে আসতে হবে ড্রপ দ্য কার্টেন ড্রপ হলো ভাব দ্য কার্টেন হলো অবজেক্ট লেট দ্য কার্টেন বি ড্রপ ডু ইউ নো দ্য ম্যান ইউ এখানে সাবজেক্ট নো এখানে ভার দ্য ম্যান হলো অবজেক্ট ইজ দ্য ম্যান নোন বাই ইউ ওয়াশ দ্য ইউটেনশিলস ওয়াশ হলো ভার দ্য ইউটেনশিলস হলে হলো অবজেক্ট ইউ আর অর্ডার টু ওয়াশ দ্য ইউটেনশিলস মানে বাসনপত্র আর কি ভাসনপত্র পরিষ্কার করতে বলা হচ্ছে হাউ মাস ডিড দ্য জুয়েলার চার্জ ফর দিস নেকলেস তো দ্য জুয়েলার এখানে সাবজেক্ট চার্জ হচ্ছে চার্জ ফর হলো ভার বা দিজ নেকলেস হলো অবজেক্ট এবং এটি আছে পাঁচটি ডিফিনেট টেন্সে তাহলে হাউ মাস ওয়াজ চার্জড ফর দিস নেকলেস বাই দ্য জুয়েলার আই অলসো এনগেজ ফিফটি কুলিস টু পুস দ্য ইঞ্জিন ফ্রম বিহাইন্ড এনগে আই এখানে সাবজেক্ট এনগেজ হলো ভার ফিফটি কুলিস হচ্ছে অবজেক্ট আর টু পুস দ্য ইঞ্জিন ফ্রম বিহাইন্ড হচ্ছে আদার্স এটা হচ্ছে আর কে নারায়ণের ইঞ্জিন ট্রাভেল গল্পের লাইন ফিফটি কুলিস কুকিজ নয় কুলিস ওয়ে আর অলসো এনগেজড টু পুস দ্য ইঞ্জিন ফ্রম বিহাইন্ড বাই মি এ পেন ওয়াজ গিভেন টু মি বাই হার প্যাসিভে আছে এটা এ পেন হচ্ছে সাবজেক্ট গিভেন হলো ভার আর মি হচ্ছে হার হচ্ছে অবজেক্টের তাহলে শি গেভ মি এ পেন দ্য নার্স উইল অ্যাটেন্ড দ্য পেশেন্ট দ্য নার্স এখানে সাবজেক্ট অ্যাটেন্ড হলো ভার্ট দ্য পেশেন্ট হলো অবজেক্ট তাহলে দ্য পেশেন্ট উইল অ্যাটেন্ডেড বাই দ্য নার্স টু নট অপ্রেস দ্য পোর এটা ইম্পারেটিভ সেন্টেন্স তাহলে ইউ আর অ্যাডভাইসড নট টু অপ্রেস দ্য পোর আই ড্রিম টে ড্রিম আই এখানে সাবজেক্ট ড্রিমড হলো ভার্ট এ ড্রিম হচ্ছে অবজেক্ট এ ড্রিম ওয়াজ ড্রিমড বাই মি দ্য লেডি উইল ক্যারি এ ডগ দ্য লেডি এখানে সাবজেক্ট ক্যারি হলো ভার্ক এ ডগ হলো অবজেক্ট ই ডগ উইল বি ক্যারিড বাই দ্য লেডি হি মেক্স দ্য বয় নার্ভাস হি এখানে সাবজেক্ট মেক্স হলো ভার্ক দ্য বয় হলো অবজেক্ট তাহলে দ্য বয় ইজ মেড নার্ভাস বাই হিম ইট উড কিল মি ইট এখানে সাবজেক্ট কিল এখানে ভার্ক মি হলো অবজেক্ট আই উড বি কিল্ড বাই ইট হু সেভড ইউ ফ্রম ডেঞ্জার ইউ এখানে অবজেক্ট ডেঞ্জার ইউ এখানে অবজেক্ট আর কি অবজেক্ট নয় ইউ হু সেভড ইউ ফ্রম ডেঞ্জার হ্যাঁ ইউ এখানে সেভড হলো বারবার ইউ এখানে অবজেক্ট তাহলে হু থাকলে বাই হোম হয়ে যাবে বাই হোম ওয়াজ ইউ সেভড ফ্রম ডেঞ্জার এটা হবে উত্তর দ্য কিং ওয়াজ চার্মড বাই হার বিউটি দ্য কিং হচ্ছে সাবজেক্ট চার্মড হলো ভার হার বিউটি হচ্ছে অবজেক্ট তাহলে হার বিউটি চার্ম দ্য কিং এটা প্যাসিভ আছে তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে লেটমি গো ইনসাইড তাহলে আই রিকোয়েস্টেড ইউ টু গো ইনসাইড পিপল অলওয়েজ অ্যাডমায়ারিজ পোয়েট্রি তাহলে হিজ পোয়েট্রি ইজ অলওয়েজ অ্যাডমায়ার্ড বাই দ্য পিপিল থাকবে মিস্টার খান ইজ নোনু মি মিস্টার খান হচ্ছে সাবজেক্ট নোন হচ্ছে ভার মি হচ্ছে এখানে অবজেক্ট একটি প্যাসি আছে তোমাকে অ্যাক্টিভিটি নিয়ে আসতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আই নো মিস্টার খান হি লাভড অ্যাট দ্য বেগার হি এখানে সাবজেক্ট লাভড অ্যাট হলো ভার দ্য বেগার হলো অবজেক্ট দ্য বেগার ওয়াজ লাভড এট বাই হিম হি হার্ড দ্য গ্রোল অফ এ রয়্যাল বেঙ্গল টাইগার হি এখানে সাবজেক্ট হার্ড হলে হলো ভার আর দ্য গ্রোল অফ এ রয়্যাল বেঙ্গল টাইগার হলো অবজেক্ট এবং এটি আছে পাস্ট ইনডিফিনিট টেন্সে তাহলে দ্য গ্রোল অফ এ রয়্যাল বেঙ্গল টাইগার ওয়াজ হার্ড বাই হিম